জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ভুলে গেছেন যে আজকে প্রজাতন্ত্র দিবস, সে উপলক্ষে আমরা মাদ্রাসা ছাত্র মিলে একত্রিত হয়ে এবং উস্তাজুল সহ আজ আমরা উদযাপিত করতে চলেছি। জানি না কে কোথা থেকে উদযাপন করছেন, কিন্তু আমরা ভারতবর্ষীয়, আমাদের করণীয় এবং আমাদের মহব্বতের একটা দেশ জায়গা, সে উদ্দেশ্যে আমরা প্রজাতন্ত্র দিবস আজ পালন করেছি। তার কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, আজকে উদযাপন হলো প্রজাতন্ত্র দিবস। আমরা মুসলমান হলেও সাথে সাথে আমরা ভারতবর্ষীয়। মুসলমান তো অবশ্যই ইনশাল্লাহ থাকবো, আল্লাহর কাছে চাইবো যেন সারা জীবন ইমানি অবস্থায় আমাদের মত হয় এবং পৃথিবীর বুকে বিরাজমান থাকি।
ভালো করে মিষ্টি খাও, মিষ্টি খাও।
তার সাথে সাথে আমরা কিন্তু ভারতবর্ষীয় বলে আজ এই উদযাপন করেছি এবং মাদ্রাসার ছাত্র সহ ইনশাল্লাহ করেছি।
প্রজাতন্ত্র দিবস আমাদের আজকে পালন।
তার সহ তার সাথে সাথে দেখতে পাচ্ছেন সবার হাতে মিষ্টি দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
মাদ্রাসা নাম বলে দেন কেন?
মাদ্রাসা এটা আমরা উদযাপন করছি, মাদ্রাসা আহলুস সুন্নাহ ওয়াল জামা ভাড়সালার রামপুরহাট মাদ্রাসা গাউসিয়া।
আহলে গাউসিয়া।
সবাইকে জানাই শুভেচ্ছা, জয় হিন্দ।